কি কর সজীব, এর বড় ভাই এখনো বিয়ে করে নাই?
না।
আমারে বেসে পোলা পান, এটি তো বিয়ের লাগতে হয়ে গেছে।
হ্যাঁ, তাই তো দেখছি।
এটি কোনো
সবাই কি আর আপনার মতো যে বিয়া করে শ্বশুর বাড়ি থেকে এই সাইকেল নেবি নি?
হ্যাঁ, কি কথা চলো, এসব কথা কয়।
ভাই।
আমি বাপে কি করে কব যে আব্বা আমি বিয়া করব? বাপের কাছে তো আমি ধরেন 50 বছর হলেও আমি ছোটই, বাপের কাছে তো আর সালপাল সন্তান বড় হয় না।
আলহামদুলিল্লাহ। বাবা, তোমাকে তো চিনতে পারলাম না, কে তুমি?
ওই যে ফয়সাল ছিল না, যে কয়েক বছর আগে আপনি বিয়ে দিলেন, মনে নেই? আমার মা বাবার বিয়ে দিলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কিছুদিন আগে তো।
কিছুদিন আগে, ওই তো আমি ওনারই ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি উনার ছেলে?
হ্যাঁ জি।
এত বড় হয়ে গেছো। বাপু, আমি ডাকতেছি কি জন্য বুঝো না? আমি সাত গ্রামে ডাকি কি জন্য কও তো, সালপালে কও।
তুমি তো ডাকো তো হচ্ছে বিয়ার জন্য, আমি তো বিয়া করে 2 সাল হয়ে গেছে, এখন তার বিয়া করার বয়স নাই, তা এখন আমাকে ডাকছো কি জন্য? হ্যাঁ? এটা আছে নাকি?
আছে মানে কও কি, সুন্দর একটা মেয়ে আছে।
সুন্দর মিয়া,
মিয়া সুন্দর জদমদ, মিয়ার মা আরো সুন্দর।
মিয়ার মারও সুন্দর।
হ্যাঁ,
বাবা, মিয়ার মাও সুন্দর, মিয়া মা সুন্দর থাকলে দেখা লাগে নাকি?
আমি ভালো করে খোঁজ দিছি, সত্যি সেই সুন্দর মেয়ের মা, আমারও পছন্দ হয়েছিল। না মানে মেয়ে হিসাবে বিয়ান, বিয়ান তোমার বিয়ান হিসাবে।
ও, এটি ঠিক আছে, এটি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।